2018 সালে রাজ্যে Bjp সরকার আসার পর প্রভূত উন্নতি হয়েছে মোহনপুর মহকুমাতে এবং মোহনপুর বাজারের ক্ষেত্রে সেই উন্নতি সাধন হয়েছে, সবটাই হয়েছে মন্ত্রী রতনলাল নাথের কারণে। মোহনপুর বাজারটি এগ্রিকালচার দপ্তরের নিয়ন্ত্রিত একটি বাজার, আর সরকার আসার পর থেকে এই বাজার মৎস্য বাজার, মাংস বাজার থেকে শুরু করে সবজি বাজার সহ বিভিন্ন দালান ঘর নির্মাণ হচ্ছে বাজারে ব্যবসায়ীদের স্বার্থে এবং বাজারের উন্নয়নে। অনেকগুলি কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর কিছু কাজ বাকি রয়েছে, তাও চলছে। আর এই চলমান কাজগুলি কোন পর্যায়ে রয়েছে সেটা দেখার জন্য আজ বাজার পরিদর্শন করলেন মন্ত্রী রতনলাল নাথ। পাশাপাশি তিনি এও জানান, মোহনপুর পঞ্চায়েত সমিতি, মোহনপুর পৌরসভা এবং এগ্রিকালচার দপ্তরের সুপারিনটেন্ডেন্টকে সাথে নিয়ে একটি বাজার কমিটি নির্ধারণ করা হয়েছে। গোটা বিষয় নিয়ে এদিন কি জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ, শুনুন।
বেশ কিছু প্রকল্পের কাজ শুরু হয়েছিল, বিল্ডিং, কোথাও সবজি বাজার, কোথাও মাছ বাজার, কোথাও মাংস বাজার এবং অন্যান্য বিল্ডিং এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে করা হয়েছিল অতীতে। সেগুলি শেষ পর্যায়ে কি আছে এটা দেখার জন্য এসেছি এবং আগামী পূজার আগে যাতে এই বিল্ডিংগুলি ওপেন করা যায় সেটার জন্য একটা মার্কেট কমিটি প্লাস আমাদের পঞ্চায়েত সমিতি এবং পুর পরিষদ তাদের সাথে আলোচনা করে প্লাস এসএ এই এলাকার superintendent agriculture plus chief engineer agriculture তারাও এসেছিল। তো তাদের সাথে বসে আলোচনা করে এটা আর কিছু করা যায় কিনা ইন ফিউচারে এই জন্য একটা পরিকল্পনা করতে এসেছি।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। এদিন তিনি পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, কমিটি নির্ধারণ করা হয়েছে, যে কমিটি আগামী দিনে বাজারের যে কাজগুলি রয়েছে সেগুলি কিভাবে দ্রুত করা যায় এবং প্রচুর আগেই গোটা বিল্ডিংটা যেন নির্মাণ করা যায় সে নিয়েও খতিয়ে দেখবেন এই নতুন কমিটি, এমনটাই জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।